হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাইছেন যে একটি ring transformer তৈরি করা হয়েছিল। তো রিং ট্রান্সফরমারটি আজকে ফাইনালি কাজ চলতেছে। রিং ট্রান্সফরমারের উপর দিয়ে মোটা তার পেঁচানো হচ্ছে, 35 RM তার। তার পেঁচানোর মধ্যে হিসাব আছে, 15 প্যাঁচ দিতে হবে। আর আপনার যদি হিট কম হয় সেই ক্ষেত্রে 2-1 প্যাঁচ বাড়ায় দিলে হিটটা বাড়বে। আবার যদি কমের দরকার হয় তাহলে 2-1 প্যাঁচ কমায় দিলে হিটটা কমে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন তার পেঁচানো হচ্ছে। তার পেঁচানো খুবই কষ্টের একটা কাজ, অনেক মোটা তার, অনেক শক্ত। এক প্যাঁচ করে দিতে হবে আর এরকম নাইলন হাতুড় দিয়ে বাড়ি দিয়ে দিয়ে চাপাই দিতে হবে। অর্থাৎ কয়েলের সঙ্গে যত ভালোভাবে পেঁচাবে, টাইট হবে, তত হিটটা ভালো হবে, পারফরমেন্স ভালো পাওয়া যাবে হিটের। পেঁচানোর সময় খেয়াল রাখতে হবে, খুব টাইট করে পেঁচাতে হবে। যত টাইট হবে তত ভালো হিট হবে এবং তত লংজিভিটি ভালো হবে ট্রান্সফরমারের। কিন্তু প্লাস্টিকের হাতুড় অথবা কাঠের হাতুড় অথবা লাইলনের হাতুড় দিয়ে পিটাতে হবে। হ্যামার, লোহার হ্যামার দিয়ে পিটানো যাবে না। লোহার হ্যামার দিয়ে পিটালে তার নষ্ট হবে, ট্রান্সফরমারের ক্ষতি হতে পারে। এক প্যাচ করে দিতে হবে এবং কেবলটাই অথবা সুতো দিয়ে ভালো মতো বেঁধে দিতে হবে যাতে লুজ না হয়ে যায়। প্রত্যেকটা জায়গায় ভালো করে বেঁধে দিতে হবে। আর আপনারা চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার। ভিডিওর লাস্টে হিটারের কানেকশান দেখানো হবে, হিট দিয়ে ব্লেড জ্বালানো হবে, নাইক্রোময়ার শিট হিট দিয়ে জ্বালানো হবে, আপনারা দেখতে পারবেন। পুরো প্রসেসটা শেষ হলেই একটি ব্লেড টেম্পোরারিভাবে লাগানো হবে, দুই পাশে প্লাস দিয়ে ধরে অথবা বেঁধে তারপরে হিট দেওয়া হবে, আপনারা দেখতে পারবেন। আর এরকম যদি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তারগুলো আমরা চার ভাগে ভাগ করছি সুবিধার ক্ষেত্রে।
আমাদের তার লাগানো শেষ। এখন কেবল টাইয়ের মাথাগুলো কেটে দিতে হবে। আপনারা যদি এরকম কেউ এই হিটার তৈরি করে নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা ব্যাগ প্লান্টে কাজ করেন, অর্থাৎ ওভেন ব্যাগ, তাদের জন্য এই জিনিসটা খুবই জরুরি। এটা আপডেট মডেল। দেখতে পাচ্ছেন মোটা তারের দুইটি লুপ বের হয়েছে, অর্থাৎ দুইটা মাথা বের হয়েছে। এই দুই মাথাতে দুইটা লাক্স লাগানো হবে 35 RM, এবং সেই লাক্সের দুই মাথায় নাইক্রোময়ার ব্লেড লাগালেই হিট হবে। কয়েলটাতে লাইন দিতে হবে 220 লাইন। এটা আপনার ছোট ব্লেডে 8 এম্পিয়ার 9 এম্পিয়ার টানবে। যখন এখানে একটু বড় ব্লেড লাগানো হবে সেই ক্ষেত্রে এম্পিয়ার নিবে 70, 80, 90 এরকম এম্পিয়ার টানবে। কিন্তু যেই লাইনে কারেন্ট আসবে আর কি, বিল আসবে, সেটা 5 এম্পিয়ার 4 এম্পিয়ার এরকম। ইনপুট কারেন্ট যেটা সেটাতে 5 এম্পিয়ার 4 এম্পিয়ার এরকম খাবে, কিন্তু আউটপুটে অনেক বেশি খাবে, 70, 80, 90 এরকম এম্পিয়ার খাবে। ব্লেড যত বড় হবে তত বেশি এম্পিয়ার খাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তার পেঁচানো শেষে আমরা কটন সুতা দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছি যাতে খুলে না যায়। খুলে গেলে হিটটা ভালো মতো হতে পারবে না। এখন আমরা লাইন দিব। একটি সার্কিট ব্রেকার নিছি, সার্কিট ব্রেকারের এক প্রান্তে দুইটি তার লাগাবো, অন্য প্রান্তে দুইটি পাওয়ার লাইন দিব, দিয়ে চেক করব আমরা এখন। আপনারা এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। এখন লাইন দেওয়া হবে। ভালো করে তার লাগিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিতে হবে, লুজ কানেকশান থাকলে ফায়ার করবে। এখন আমরা লাইন দিব, দিয়ে চেক করব ব্লেড হিট হচ্ছে কিনা।
লাইন দেওয়া হয়েছে, 8 এম্পিয়ার 9 এম্পিয়ার টানতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখানে তার লাগানো হয়েছে, নাইক্রোময়ার তার। এই তারটা হিট হবে, হিট হলে এখানে আপনি ব্যাগ কাটতে পারবেন, যে কোনো জিনিস কাটতে পারবেন, প্লাস্টিকের যে কোনো জিনিস। দেখতে পাচ্ছেন ব্লেডটা হিট হচ্ছে, আস্তে আস্তে লাল হচ্ছে। আপনারা যদি এই হিটটা আরও বাড়াতে চান তাহলে কয়েলের সঙ্গে তারের প্যাচ আরও বাড়ায় দিতে হবে, তাহলে হিট আরও বেশি হবে। আর যদি কমাতে চান তাহলে কয়েলের সঙ্গে তারের প্যাচটা কমায় দিলে হিটটা কমে যাবে। এছাড়াও আরও অনেক অপশন আছে, আরও অন্য স্টাইলে কমানো যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা পরিপূর্ণ হয়ে গিয়েছে, 6 এম্পিয়ার টানতেছে। ব্লেডটা ছোট, যার কারণে 6 এম্পিয়ার টানতেছে। এখানে 4 ফিট 5 ফিটের ব্লেড লাগালে এম্পিয়ারটা বাড়বে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।